আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, লেগে গেল চীন ইসরায়েল যুদ্ধ। ইরানকে সাহায্য করার জন্য বদলা হিসেবে ইসরায়েল চেয়েছিল তাইওয়ানে কলকাঠি নেড়ে চীনকে দমাতে, কিন্তু উল্টো বাড়াবাতে ছাই পড়ল নেতানিয়াহুর কপালে। ইসরায়েল ভেবেছিল তারা এশিয়ার পরাশক্তি চীনের লেজে পা দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু বেইজিং আজ তেল আবিবকে দেখিয়ে দিল আসল ক্ষমতা কার হাতে। সরাসরি যুদ্ধের রেড লাইন ঘোষণা করে ইসরায়েলকে এক কঠিন পরিণতির হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট শি জিনপিং। স্পষ্ট জানিয়ে দিল, তাইওয়ান নিয়ে বাড়াবাড়ি করলে তেল আবিবকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আমেরিকাও এখন ভয়ে কাঁপছে, কারণ চীন যদি একবার খেপে যায় তবে ইসরায়েলকে বাঁচানোর সাধ্য পৃথিবীর কোনো শক্তির নেই। মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের কালো মেঘ, আর সেই মেঘের আড়াল থেকে গর্জন করছে এশিয়ার ড্রাগন চীন। ইসরায়েল আজ বুঝতে পারছে তারা আসল বাঘের গুহায় হাত দিয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে ইসরায়েলের অহংকার চূর্ণ করতে চীন যুদ্ধের ময়দানে নেমেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন চীন হঠাৎ করে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের রেড লাইন ঘোষণা করলো? তাইওয়ানে ইসরায়েলের গোপন অভিসার কি বেইজিংয়ের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে? ইসরায়েল কিভাবে তাইওয়ানে সাহায্য করে চীনকে চাপে ফেলতে চেয়েছিল? সাইবার সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স নিয়ে তাদের এই গোপন আতঙ্ক কি আজ আত্মঘাতী সিদ্ধান্ত ছিল? তারা কি জানতো না এর পরিণতি কি হতে পারে? ইরানের বারো দিনের যুদ্ধের ক্ষতি পুষিয়ে দিতে চীন কি আবার পদক্ষেপ নিচ্ছে? শ্যাডো ট্রেড বা ছায়া বাণিজ্যের মাধ্যমে কিভাবে ইরানকে আবারও সামরিকভাবে শক্তিশালী করে তুলছে বেইজিং? যদি সত্যি যুদ্ধ বাঁধে তবে চীন কিভাবে ইসরায়েলকে ধ্বংসস্তূপে পরিণত করবে? ইরানের হাতে চীনের হাইপারসনিক মিসাইল তুলে দেওয়া কি সেই মহাযুদ্ধের শুরু? আমেরিকা কি পারবে তাদের আদরের সন্তান ইসরায়েলকে এই বিপদ থেকে উদ্ধার করতে? এ সব প্রশ্নের উত্তর জানতে এবং আন্তর্জাতিক রাজনীতির এই শ্বাসরুদ্ধকর নাটকের প্রতিটি দৃশ্য দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন যুদ্ধের ময়দান থেকে শুরু করা যাক। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে তেল আবিবের চীনা দূতাবাস থেকে জারি করা হয় এক নজিরবিহীন কড়া বিবৃতি, কূটনৈতিক ভাষায় যাকে বলে স্ট্রং প্রটেস্ট বা তীব্র প্রতিবাদ। চীন সরাসরি জানিয়ে দিয়েছে তাইওয়ান ইস্যু হলো তাদের সার্বভৌমত্বের প্রশ্ন। এটি একটি রেড লাইন বা লাল দাগ, যা অতিক্রম করার সাহস কারণ নেই। আর ইসরায়েল সেই রেড লাইন ক্রস করার চেষ্টা করছে। চীনা দূতাবাস ইসরায়েলকে নির্দেশ দিয়েছে, অবিলম্বে তোমাদের ভুল সংশোধন করো। এই ভাষা কোনো বন্ধু রাষ্ট্রের ভাষা নয়, এটি এক শাসকের ভাষা। চীন ইসরায়েলকে মনে করিয়ে দিয়েছে যে তারা যদি তাইওয়ান নিয়ে খেলা বন্ধ না করে তবে চীন ও ইসরায়েলের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলবে। এই হুঁশিয়ারি তেল আবিবের ক্ষমতার অলিতে ভূমিকম্প সৃষ্টি করেছে। নেতানিয়াহু বুঝতে পারছেন চীন আর চুপ করে থাকবে না, তারা এখন কথার বদলে কাজে জবাব দিতে প্রস্তুত। ইসরায়েল কেন এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিল? এর উত্তর লুকিয়ে আছে তাদের অহংকারে। ইসরায়েল দেখেছে চীন ইরানকে সাহায্য করেছে, তাই তারা ভেবেছিল চীনের শত্রু তাইওয়ানকে সাহায্য করে তারা চীনকে শিক্ষা দেবে।
একে বলে ইট ফর ট্যাট বা যেমন কর্ম তেমন ফল। সম্প্রতি ইসরায়েলি আইন প্রণেতা তাইওয়ান সফর করেছে। শুধু সফরও নয়, তারা তাইওয়ানের সাথে সাইবার নিরাপত্তা এবং প্রতিরক্ষা খাতে সহযোগিতার কথা বলছেন। ইসরায়েল তাদের কুখ্যাত স্পাইওয়ার এবং মিসাইল ডিফেন্স টেকনোলজি তাইওয়ানকে দেওয়ার প্রস্তাব দিয়েছে। ইসরায়েল ভেবেছিল এতে চীন ভয় পাবে, চীন হয়তো ইরানের উপর থেকে হাত গুটিয়ে নেবে, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক উল্টোটা। চীন ভয় পাওয়া তো দূরের কথা, উল্টো ইসরায়েলের টুটি চেপে ধরেছে। ইসরায়েল বুঝতে পারেনি তাইওয়ান চীনের কাছে কলিজার টুকরো, সেখানে হাত দেয়া মানেই ড্রাগনের মুখে হাত দেয়া। তবে ইসরায়েলের এই ষড়যন্ত্র কেবল কূটনৈতিক সফরের মধ্যে সীমাবদ্ধ ছিল না, পর্দার আড়ালে চলছিল আরো গভীর এক খেলা। বেইজিং গোয়েন্দা সংস্থা এমএসএস সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে। তারা জানতে পেরেছে ইসরায়েল গোপনে তাইওয়ানকে তাদের কুখ্যাত পেগাসাস স্পাইওয়ার সরবরাহ করার প্রস্তাব দিয়েছে। এই স্পাইওয়ার ব্যবহার করে তাইওয়ান চীনের সরকারি কর্মকর্তাদের ফোনে আড়ি পাততে চেয়েছিল। ইসরায়েল ভেবেছিল তারা প্রযুক্তির এই বিষাক্ত সাপ চীনের ঘরে ঢুকিয়ে দেবে এবং বেইজিং টেরও পাবে না, কিন্তু তারা ভুলে গিয়েছিল চীন সাইবার জগতে এক বিশ্বের অন্যতম পরাশক্তি। চীনের সাইবার ইন্টেলিজেন্স বা সাইবার গোয়েন্দা ইসরায়েলের এই গোপন লেনদেন ধরে ফেলে। তারা শুধু তাইওয়ানের নেটওয়ার্ক হ্যাক করেনি, তারা ইসরায়েলের সেই সব গোপন নথিপত্র হাতে পেয়ে গেছে যেখানে এই স্পাইওয়ার চুক্তির বিস্তারিত লেখা ছিল। এই ঘটনা শি জিনপিং এর কাছে ইসরায়েলের বিশ্বাসঘাতকতার চূড়ান্ত প্রমাণ হিসেবে হাজির করা হয়। ইসরায়েল লবি বা আইপ্যাক ওয়াশিংটনে বসে চীনকে থামানোর চেষ্টা করছিল। তারা আমেরিকার কংগ্রেসম্যানদের দিয়ে চীনের উপর চাপ সৃষ্টির পরিকল্পনা করছিল, কিন্তু বেইজিংয়ের এই সাইবার কাউন্টার অ্যাটাক বা পাল্টা আঘাতের ক্ষেত্রে সব পরিকল্পনা ভেস্তে দেয়। চীন প্রমাণ করে দিয়েছে তারা ইসরায়েলের প্রতিটি পদক্ষেপের খবর রাখে। ইসরায়েল ভেবেছিল তারা তাইওয়ানকে ঢাল হিসেবে ব্যবহার করবে, কিন্তু এখন সেই ঢালই তাদের দিকে বুমেরাং হয়ে ফিরে এসেছে। চীনের হাতে এখন ইসরায়েলের সাইবার প্রযুক্তির দুর্বলতার চাবিকাঠি। তারা চাইলে এই তথ্য ইরানের হাতে তুলে দিতে পারে। আর এখন ইসরায়েলের সাইবার নিরাপত্তা ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। ইসরায়েলের রাগের মূল কারণ হলো ইরান। জুন মাসের বারো দিনের যুদ্ধে ইরানের সামরিক বাহিনীর ব্যাপক ক্ষতি হয়েছিল। ইসরায়েল ভেবেছিল ইরান শেষ, কিন্তু চীন ইরানকে মারতে দেয়নি।